ত্রিপুরা রাজ্যের মধ্যে এই ধরনের বর্বরোচিত ঘটনা কবে ঘটছে আমি ঠিক কইতে পারি আর না, 14 মাসের বাচ্চার সঙ্গে। এবং আপনারা জানেন, পানিসাগরে এর আগে পরপর কয়েকটা গণধর্ষণের কাণ্ড ঘটনা ঘটছে। আমরা হতবাক, আমাদের ভাষা নাই। এই রাজ্যের মধ্যে প্রতিনিয়ত যে একটা নৈতিক অধঃপতনের যে অবস্থান, সামাজিক অবক্ষয়ের যে অবস্থাগুলা আমরা লক্ষ্য করতেছি, এই অবক্ষয়ের হাত থেকে আমাদের বাঁচতে হইব। আর্তনাদের সঙ্গে উনার যে বাড়ি ভদ্রমহিলার আসামের শিলচরে, আসামের ওই এলাকার মানুষ কইতেছে যে এটা আমাদের লজ্জা লাগে কিন্তু, যে আমরা ত্রিপুরাতে এখন আর বাচ্চা মাইয়ারে নিয়া ত্রিপুরাতে যাওয়াটা তো আমাদের কাছে দুশ্চিন্তার বিষয়। এখন ত্রিপুরাতে যদি ঢুকি, তাইলে এই ধরনের বাচ্চাদের, মহিলাদের মানে তাদের সম্মান কি অক্ষত থাকবো? এই প্রশ্নটা শিলচর থেকে যারা আইছে, তাদের কয়েকজনের সাথে আমার কথা হইছে, তারা কিন্তু আশঙ্কা প্রকাশ করেন, কইছে না, ত্রিপুরাতে এখন আর আসা যাইতো নায়। বাচ্চা, বউ, আমাদের, আপনাদের এলাকার মেয়ে আমাদের এখানে বিয়ে দিছেন, ঠিক আছে, বাপের বাড়ি আর দেওয়া যাইব কিনা সন্দেহ আছে। এই ঘটনা স্বাভাবিক মানুষের মধ্যে প্রশ্ন চিহ্ন দেখা দিব। আমরা আজকে আমাদের প্রতিনিধি দলের তরফ থেকে আমরা তার প্রচণ্ড নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। তার সাথে সাথে এই কুখ্যাত সমাজদ্রোহী ধর্ষক এই জয়নাল উদ্দিনরে পুলিশ জানছি ওই নাকি গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করাই শেষ না, তার দৃষ্টান্তমূলক, মা আপনারা দেখছেন, আপনারা শুনলেন তো, আর্তনাদ করে মা কইতেছে যে আমার মেয়েটা যেভাবে মানে খুন করছে, এর সাজা একমাত্র ওই ফাঁসি, এই ফাঁসি চাই, এই সাজা। আমরা মায়ের আর্তনাদের সঙ্গে আমরাও আর্তনাদের সুর মিলাই আমরা কইতেছি, আমরাও দাবি জানাইতেছি। সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটি আমাদের রাজ্যের তরফ থেকে আমরাও দাবি জানাইতেছি যে তার উপযুক্ত শাস্তি চাই, মৃত্যুদণ্ড হোক তার। অদ্ভুত লাগে, আপনারা শুনছেন ভিডিওর মধ্যে মা কইতেছে 14 মাসের বাচ্চা। আমরা সবাই, আমরা যখন শিশু আছিলাম, মায়ের বুকের দুধ আমরা খাই আমরা বড় হইছি, ঠিক কি না? মা কইতেছে 14 মাসের বাচ্চা, আমার মা আমার বাচ্চাটা বুকের দুধ পান করতো, আজকে 2 দিন থেকে আমার বাচ্চাটা দুধ পান করতেছে না, ছটফট করতেছে, আমার যন্ত্রণা। এটা মানা যায়? কোন সভ্য সমাজ, কোন অবস্থা চলছে এই ত্রিপুরায়, পানিসাগরে? তার বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, শাস্তি চাই। এবং মায়ের আর্তনাদ, এখানে আপনারা যত মা দেখছেন এখানের মধ্যে উপস্থিত, সব মায়েদের চোখে জল, সব মায়েদের চোখে জল। শুধু কি এখানের মায়েরা না, গোটা রাজ্যে যারা আমাদের, আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, যে সকল মারা শুনবেন, আপনাদের চোখে জল আসবে। এই অবস্থার থেকে আমরা পরিত্রাণ চাই, তার বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই, দৃষ্টান্তমূলক শাস্তির বিধান তৈরি করে আগামী দিনে ত্রিপুরা রাজ্যে এই ধরনের নারকীয় ঘটনা যাতে না ঘটে, তার দৃষ্টান্ত তৈরি করুক ত্রিপুরা রাজ্যের সরকার, আইন এমন বিধান তৈরি করে আগামী দিনে যাতে এই নারকীয় ঘটনা ত্রিপুরায় আর কেউ করতে না পারে, তার ব্যবস্থা করুক। এটা আমরা সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে দাবি জানাচ্ছি।